আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে। আমাদের এই গাভীটার আজ থেকে আমি চব্বিশ তারিখে ভিডিও দিয়েছিলাম, এই আমাদের এই গাভীটার ম্যাস্টাইটিস রোগ হয়েছিল। তো আপনাদের আমি বলছিলাম যে ম্যাস্টাইটিস রোগ ভালো হওয়ার পরে আপনাদের আমি আপডেটটা জানাবো। তো আমাদের এই গাভীটার এখন মোটামুটি ম্যাস্টাইটিস রোগ ভালো হয়ে গেছে। দেখেন একবারে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। দেখেন দুটো স্তন ঠিক আছে, একবারে বাটগুলো দেখেন চারটা এক সমান হয়ে গেছে। এখন পিছনের সামনের দুটা এক সমান আর পিছনের দুটা দেখেন। তো আমি কোন ধরনের ট্রিটমেন্টগুলো দিয়েছিলাম আপনাদের আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম। আবার আপনাদের আমি এই ভিডিওতে ওষুধগুলো সম্বন্ধে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং তো আপনারা অনেকে মনে করেন যে আসলে আমি যে ট্রিটমেন্টটা দিয়েছিলাম সেটা হচ্ছে আনকমন কিছু ওষুধ দিয়ে আপনাদের ট্রিটমেন্ট দিয়েছিলাম, যে ওষুধগুলো দিয়ে সাধারণত ম্যাস্টাইটিস রোগের কেউ চিকিৎসা করে না। তো আমি বলছিলাম যে আপনারা এইভাবে ট্রিটমেন্ট করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ম্যাস্টাইটিস রোগ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো অনেক সময় দেখা যায় যে বিভিন্ন জায়গায় আপনারা দেখেন যে টাইফুড, ট্রাইজন, মার্বোসিন বা মার্বোফ্লোক্সাসিন দিয়ে ট্রিটমেন্ট করা হয় সর্বোচ্চ অ্যান্টিবায়োটিক দিয়ে। তবে এই অ্যান্টিবায়োটিকগুলা অন্য জায়গায় হয়তো বা কাজ করে, শ্বাসকষ্ট, জ্বর, বিভিন্ন ধরনের যে গাভীর যে সমস্যাগুলো হয় সেক্ষেত্রে হয়তো বা এই ধরনের অ্যান্টিবায়োটিকগুলো বেশি কাজ করে। কিন্তু ম্যাস্টাইটিস রোগের ক্ষেত্রে সবচেয়ে যেটা ভালো কাজ করে আমি এদিন আপনাদের দেখাইছি সেটা হচ্ছে সালফাডিন। তো আমি আপনাদের ওষুধগুলো দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেস্টি টোয়েন্টি নাইন। এটা হচ্ছে দেখেন মেস্টি টোয়েন্টি নাইন এসকেপ কোম্পানির। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালফা থ্রি, এটা হচ্ছে রেনাটা কোম্পানির। আর একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাফনিল, এটা হচ্ছে এসকেপ কোম্পানির। আর একটা দেখতে পাচ্ছেন ফেনারডিল, এটা হচ্ছে একমি কোম্পানির। তো আমি আপনাদের ডোজগুলা বলে দিচ্ছি। আমাদের এই গাভীটা দেখেন, এই গাভীটা কিন্তু বিশাল গাভী। এটার দুধ ছিল ছাব্বিশ থেকে সাতাশ লিটার, বর্তমানে দুধ আছে বিশ লিটার। তো আপনারা এই ধরনের গাভীগুলাকে কোন কতটুকু ওষুধ দিবেন? আপনারা মেস্টি টোয়েন্টি নাইন মেস্টি টোয়েন্টি নাইন আপনারা দিবেন হচ্ছে সকালে একটা, বিকেলে একটা, খাওয়াবেন তিন দিন।
আপনারা দেখতে পাচ্ছেন সালফা থ্রি, এটা তিন থেকে চারটা তিন দিন খাওয়াবেন। আপনারা দেখতে পাচ্ছেন টাপনিল ভেট, এটা দেবেন পনেরো থেকে বিশ সিসি তিন দিন, প্রতিদিন একবার করে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেনাডিল একমি কোম্পানির, দশ থেকে পনেরো সিসি প্রতিদিন একবার করে দেবেন। ইনশাল্লাহ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট গাভী ম্যাস্টাইটিস রোগ সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি আপনাদের চব্বিশ তারিখে যে ভিডিও দিয়েছিলাম, আমি বলছিলাম যে আপনাদের ম্যাস্টাইটিস রোগ ভালো হওয়ার পরে আবার আপডেটটা আপনাদের জানাবো। তো আমি আপনাদের আপডেটটা জানালাম। ইনশাল্লাহ এই ধরনের ওষুধগুলো দিয়ে ম্যাস্টাইটিস রোগের ট্রিটমেন্ট করবেন, হান্ড্রেড পার্সেন্ট ম্যাস্টাইটিস রোগ আপনাদের ভালো হয়ে যাবে। তবে সর্বপ্রথম যেটা কথা হচ্ছে, যদি ম্যাস্টাইটিস রোগ আপনারা ভালো করতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই প্রথম দিন ম্যাস্টাইটিস রোগের প্রথম দিন আপনাদের ম্যাস্টাইটিস নির্ণয় করতে হবে। আপনারা যদি তিন দিন বা বাহাত্তর ঘন্টা পরে যদি ম্যাস্টাইটিস রোগ নির্ণয় করেন, তাহলে আপনাদের কোনোদিনও ম্যাস্টাইটিস রোগ ভালো হবে না। সব সময় চেষ্টা করবেন প্রথম দিন যেদিন ম্যাস্টাইটিস রোগ আপনাদের গাভীর ধরবে সেই দিন রোগটা নির্ণয় করার চেষ্টা করবেন, আর এই ধরনের ওষুধগুলো প্রয়োগ করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ম্যাস্টাইটিস ভালো হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।